আচ্ছা, এমন কোনো শব্দ কি আমরা ভাবতে পারি যা আমরা সবাই ব্যবহার করি, কিন্তু সেটার জন্ম কীভাবে হলো তা নিয়ে প্রায় কেউই ভাবি না?
It's essential to how we communicate with each other and
আজ আমরা এমনই এক শব্দ নিয়ে কথা বলবো, সম্ভবত বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত আর সবচেয়ে বেশি বোঝা শব্দ, OK। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে এই দুটো অক্ষরের পেছনে রসিকতা, রাজনীতি আর প্রযুক্তির এক অবিশ্বাস্য গল্প লুকিয়ে আছে।
ঠিক তাই। এটা এমন একটা শব্দ যা কোনো সীমানা মানে না, কোনো সংস্কৃতি মানে না। আজকের আলোচনায় আমরা শুধু এর ইতিহাসটাই জানব না, বরং বোঝার চেষ্টা করব কেন এই ছোট্ট শব্দটা এত এত শক্তিশালী হয়ে উঠল। কিভাবে এটা আমেরিকান সংস্কৃতির একটা অংশ থেকে প্রায় পুরো পৃথিবীর মানুষের মুখের ভাষায় চলে এলো। এটা ভাষার বিবর্তনের একটা জীবন্ত উদাহরণ।
তাহলে চলুন সেই গল্পের শুরু থেকেই শুরু করা যাক। সূত্র বলছে আমাদের ফিরে যেতে হবে প্রায় ২০০ বছর পেছনে, আমেরিকার বস্টনে। সেখানকার পরিবেশটা নাকি তখন বেশ অন্যরকম ছিল।
হ্যাঁ, ১৮৩০-এর দশক। বস্টন তখন তরুণ বুদ্ধিজীবী আর সাংবাদিকদের একটা বলা যেতে পারে একটা হাব ছিল। তাদের মধ্যে একটা অদ্ভুত ট্রেন্ড চালু হয়েছিল, ইচ্ছে করে শব্দের ভুল বানান করে তার সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা।
ও আচ্ছা।
এটা ছিল তাদের নিজেদের একটা জগৎ, এক ধরনের ইনসাইড জোক।
মানে এটা অনেকটা আজকের দিনের ইন্টারনেট মিম বা স্ল্যাংয়ের মতো, নিজেদের একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ।
একদম, অনেকটা সেরকমই। যেমন ধরুন, তারা নো ইউজকে লিখত no use.
No use.
হ্যাঁ, আর সংক্ষেপে বলতো কেওয়াই, বা ধরুন অল রাইটকে লিখত অল রাইট।
অল রাইট। আচ্ছা, আর তার ছোট রূপ হতো OW।
ঠিক। এটা ছিল তাদের এক ধরনের ভাষাগত খেলা আর কি, নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দেবার একটা উপায়।
কিন্তু একটা বিষয় পরিষ্কার হচ্ছে না, এই ধরনের কত রসিকতা তো সময়ের সাথে হারিয়ে যায়, তাই না? একদল তরুণের নিজেদের মধ্যকার একটা জোক, এটা কীভাবে তাদের গণ্ডি পেরিয়ে গেল? এটা তো এমনি এমনি হওয়ার কথা নয়।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানেই আসে সংবাদপত্রের ভূমিকা। ১৮৩৯ সালের ২৩শে মার্চ বস্টন মর্নিং পোস্ট পত্রিকার একজন সম্পাদক তার একটা লেখার মধ্যে মজা করে এই শব্দটা জুড়ে দেন।
তাই নাকি?
হ্যাঁ, তিনি লেখেন OK অল কারেক্ট। আর এটাই ছিল ওকের প্রথম জনসমক্ষে আসা। একটা ছোট্ট ছাপার অক্ষর, কিন্তু সেটাই ছিল প্রথম স্ফুলিঙ্গ। সেখান থেকেই শব্দটা ধীরে ধীরে অন্য সাংবাদিকদের চোখে পড়ে এবং অন্যান্য পত্রিকাতেও এর ব্যবহার শুরু হয়।
তার মানে সংবাদপত্রের মাধ্যমে এটা প্রথম বৃহত্তর পরিচিতি পেল। কিন্তু তখনও তো এটা একটা অদ্ভুত রসিকতা হিসেবেই পরিচিত ছিল, তাই না? সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠল কীভাবে? এখানেই কি রাজনীতির প্রবেশ?
একদম। আর এখানেই বিষয়টা একটা নাটকীয় মোড় নেয়।
এক বছরের মধ্যেই, মানে ১৮৪০ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এই শব্দটা রাজনীতির একেবারে মূল মঞ্চে চলে আসে। তৎকালীন প্রেসিডেন্ট মার্টিন ভ্যান বুরেন দ্বিতীয়বারের জন্য নির্বাচনে দাঁড়িয়েছিলেন। তার জন্মস্থান ছিল নিউ ইয়র্কের কিন্ডারহুকে। তো সেই কারণে তার একটা ডাকনাম ছিল ওল্ড কিন্ডারহুক।
ওল্ড কিন্ডারহুক, ও, তাহলে তো আদ্যক্ষর মিলে যাচ্ছে। OK.
ঠিক ধরেছেন। ভ্যান বুরেনের সমর্থকরা, যারা ডেমোক্র্যাটিক পার্টির সদস্য ছিল, তারা এই সুযোগটা লুফে নেয়। তারা দেশজুড়ে OK ক্লাব তৈরি করতে শুরু করে আর তাদের প্রচারের মূল স্লোগানটার একটা দ্বৈত অর্থ ছিল, ওল্ড কিন্ডারহুক is OK.
বাহ, মানে ওল্ড কিন্ডারহুকও ঠিক আছে, আবার তিনি অল কারেক্ট বা সব দিক থেকে সঠিক। এটা তো অসাধারণ একটা রাজনৈতিক চাল।
হ্যাঁ, তখন OK আর শুধু একটা শব্দ ছিল না, এটা হয়ে উঠেছিল আমেরিকান গণতন্ত্রের এক জীবন্ত অংশ, সাধারণ মানুষের মুখের একটা রসিকতা। এভাবে রাজনৈতিক পরিচয়ের হাতিয়ার হয়ে ওঠে। এটা ভাষার ইতিহাসে খুব কমই দেখা যায়।
তার মানে শব্দটির অর্থটা গৌণ হয়ে গিয়েছিল, বরং একটা পরিচয়ের প্রতীকে পরিণত হয়েছিল। রাজনীতির মাঠে তো এটাই প্রায়ই হয়।
ঠিক তাই। কিন্তু ব্যাপারটা এখানেই থেমে থাকেনি। ভ্যান বুরেনের বিরোধীরাও তো বসেছিল না। তারা ওকেকে ব্যঙ্গ করে নতুন নতুন অর্থ তৈরি করতে শুরু করল।
সেটাও আবার কীরকম?
তারা বলতে শুরু করল, ওকের মানে হল অফুল কনস্পিরেসি, মানে ভয়ানক ষড়যন্ত্র, বা আউট অফ ক্যাশ, মানে টাকা ফুরিয়ে গেছে। পুরো নির্বাচন জুড়েই এই শব্দ নিয়ে দুই পক্ষের মধ্যে, কি বলে, তুমুল কাদা ছোড়াছড়ি চলেছিল। মজার ব্যাপার হল, ভ্যান বুরেন সেই নির্বাচনে হেরে যান।
হেরে যান?
হ্যাঁ, কিন্তু বিজয়ী হয় OK শব্দটা। এই রাজনৈতিক লড়াইয়ের কারণে শব্দটা আমেরিকার প্রায় প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়।
দারুণ ব্যাপার। যে শব্দ তার রাজনৈতিক গুরুকে জেতাতে পারল না, সে নিজেই অমর হয়ে গেল। কিন্তু রাজনৈতিক প্রচারণার রেশ তো একটা সময় কেটে যায়। এই শব্দটি শুধু টিকেই থাকল না, বরং আরও শক্তিশালী হয়ে উঠল। এর পেছনের রহস্যটা কি?
এর পেছনের মূল শক্তিটা হল প্রযুক্তি। ১৮৪৪ সালে স্যামুয়েল মোর্স যখন টেলিগ্রাফ আবিষ্কার করলেন, তখন দ্রুত বার্তা পাঠানোর একটা বিপ্লব ঘটে গেল। কিন্তু মোর্স কোডে তো প্রতিটি অক্ষর পাঠাতে সময় লাগত।
হুম, ঠিক।
তাই বার্তা যত ছোট এবং স্পষ্ট করা যায়, ততই ভালো। অপারেটরদের এমন একটা শব্দ দরকার ছিল যা দিয়ে বোঝানো যায় যে হ্যাঁ, বার্তাটা ঠিকভাবে পাওয়া গেছে এবং বোঝা গেছে।
আর তার জন্য মেসেজ রিসিভড অ্যান্ড আন্ডারস্টুড এর মতো লম্বা বাক্যের চেয়ে OK অনেক বেশি কার্যকরী ছিল নিশ্চয়ই।
একেবারে নিখুঁত। ওকের মোর্স কোড হল ডট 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 আর ড্যাশ ডট ড্যাশ। এটা পাঠানো এবং বোঝা দুটোই খুব সহজ ছিল। রেলওয়ে কোম্পানিগুলো খুব দ্রুত এর গুরুত্ব বুঝতে পারে। তারা নিয়ম করে দেয় যে কোনো বার্তা গ্রহণ করার পর অপর প্রান্ত থেকে OK উত্তর না আসা পর্যন্ত সেই বার্তা সম্পূর্ণ বলে গণ্য হবে না।
ফলে OK তখন আর কোনো স্ল্যাং বা রাজনৈতিক স্লোগান রইল না, এটা হয়ে উঠল সম্মতি, নিরাপত্তা আর কার্যকারিতার একটা প্রাতিষ্ঠানিক প্রতীক। প্রথম দিকে টেলিফোন অপারেটররা দুটো লাইন সংযোগ করার পর নিশ্চিত করার জন্য OK ব্যবহার করত। এরপর যখন বিমান চলাচল শুরু হলো, তখন পাইলট আর এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের মধ্যে যোগাযোগের জন্য এটা একটা অপরিহার্য শব্দ হয়ে উঠল।
অবশ্যই, কারণ আকাশের বুকে একটা ছোট্ট ভুল বোঝাবুঝির পরিণতি তো ভয়াবহ হতে পারে।
ঠিক। OK এখানে ছিল একটা দ্ব্যর্থহীন নিশ্চয়তার প্রতীক।
তাহলে এর কার্যকারিতা বা ইউটিলিটি তো পরিষ্কার, কিন্তু আমার মনে হয় এর টিকে থাকার পেছনে ভাষাগত কোনো আকর্ষণও নিশ্চয়ই ছিল, কারণ অনেক কার্যকরী শব্দ তো হারিয়ে যায়। ওকের মধ্যে এমন কি ছিল যা মানুষকে আকর্ষণ করত?
চমৎকার প্রশ্ন। ভাষাতাত্ত্বিক দিক থেকে এর একটা বিশেষ আকর্ষণ আছে। ইংরেজি ভাষায় কে অক্ষর দিয়ে শুরু হওয়ার সংখ্যা তুলনামূলকভাবে কম। ফলে অক্ষরটা দেখতে এবং শুনতে বেশ স্বতন্ত্র।
হ্যাঁ, এটা ঠিক, সহজেই চোখে পড়ে।
আর মনেও থাকে। এই স্বতন্ত্রতার কারণেই হয়তো বিজ্ঞাপন জগৎ একে লুফে নিয়েছিল।
ঠিক যেমন আমরা দেখি ক্রিসপি ক্রিম বা কুল এডের মতো ব্র্যান্ড, যেখানে ইচ্ছে করে সি এর জায়গায় কে ব্যবহার করা হয়েছে একটা আলাদা স্টাইল তৈরি করার জন্য।
ঠিক তাই। বিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞাপনদাতারা কে অক্ষরটিকে একটা ট্রেন্ড বানিয়ে ফেলেছিল। এটা পণ্যের নামে এক ধরনের আধুনিক আর আকর্ষণীয় ভাব নিয়ে আসত। আর এই ট্রেন্ড পরোক্ষভাবে OK শব্দটির জনপ্রিয়তাকেও আরও মজবুত করেছে। যদিও এর উৎস নিয়ে আরও কিছু তথ্য প্রচলিত আছে যা নিয়ে প্রায় কথা হয় আর কি।
হ্যাঁ, আমি অন্য একটা তত্ত্বের কথা শুনেছিলাম, আমেরিকার আদিবাসী কোনো ভাষা থেকে নাকি এর জন্ম। এ তথ্যটির সত্যতা কতটুকু?
আপনি আমেরিকার আদিবাসী চকটাও ভাষার কথা বলছেন। তাদের ভাষায় OK নামে একটা শব্দ আছে যার অর্থ it is so বা এমনটাই। অনেকে মনে করেন এখান থেকেই OK এসছে। এছাড়াও গ্রিক শব্দ ওলকালা বা স্কটিশ অক আয়ের কথাও বলা হয়। কিন্তু ভাষাবিজ্ঞানীরা এই তত্ত্বগুলোকে খুব একটা গুরুত্ব দেন না, কারণ বস্টনের অল কারেক্ট থেকে ওকের জন্মের পক্ষে যেই পরিমাণ ঐতিহাসিক প্রমাণ আছে, যেমন ধরুন সংবাদপত্রের কাটিং বা লিখিত দলিলপত্র, অন্য কোনো তত্ত্বের পক্ষে তেমন কিছুই নেই।
তাহলে উৎস নিয়ে বিতর্ক থাকলেও অল কারেক্টই সবচেয়ে নির্ভরযোগ্য তত্ত্ব। বেশ, তাহলে শব্দটি আমেরিকায় প্রতিষ্ঠিত হল, প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেল, কিন্তু এটা আটলান্টিক পেরিয়ে, প্রশান্ত মহাসাগর পেরিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ল কিভাবে?
এর পেছনে সবচেয়ে বড় কারণ হল আমেরিকান সংস্কৃতির বিশ্বায়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকান সিনেমা, সঙ্গীত এবং পরবর্তীতে প্রযুক্তি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে। হলিউডের সিনেমায় কাউবয় থেকে শুরু করে ব্যবসায়ী, আমরা সবাইকেই দেখি সম্মতি জানাতে মাথা নেড়ে বলছে OK।
এই দৃশ্যগুলো দেখতে দেখতে বিশ্বের মানুষ শব্দটির সাথে পরিচিত হয়ে যায়।
আর এখন তো ডিজিটাল যুগ, যে কোনো সফটওয়্যার বা ওয়েবসাইটে আমরা OK বাটন দেখতে পাই। কোনো কিছু নিশ্চিত করতে হলে বা কোনো পপ আপ বন্ধ করতে হলে আমাদের OK চাপতে হয়।
একদম। এই OK বাটনটি সম্ভবত বিশ্বজুড়ে সবচেয়ে বেশি চাপা হওয়া বাটনগুলোর একটা। এটা ভাষার গণ্ডি ছাড়িয়ে একটা চাক্ষুষ প্রতীকে পরিণত হয়েছে। এর সবচেয়ে বড় শক্তি হল এর নিরপেক্ষতা। এটি একটি, কি বলে, আলটিমেট নিউট্রাল অ্যাফার্মেটিভ, অর্থাৎ এটি পরিস্থিতি অনুযায়ী যে কোনো অর্থ ধারণ করতে পারে।
এই বিষয়টি একটু ব্যাখ্যা করবেন? কিভাবে এটা একই সাথে ইতিবাচক, নিরপেক্ষ, আবার কখনো কখনো কিছুটা নেতিবাচক অর্থ প্রকাশ করে?
ধরুন কেউ আপনাকে জিজ্ঞেস করল, কাজটা কি হয়ে গেছে? আপনি বললেন OK। এর মানে কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে। আবার ধরুন কেউ জিজ্ঞেস করল, সিনেমাটা কেমন লাগল? উত্তরে যদি বলেন OK,
তার মানে হল খুব ভালোও না, আবার খুব খারাপও না, মোটামুটি।
ঠিক। এটি গড়পড়তা অবস্থাকে বোঝায়। এই নমনীয়তাই শব্দটিকে যে কোনো সংস্কৃতিতে সহজে মিশে যেতে সাহায্য করেছে। মজার ব্যাপার হলো, আমি যখন প্রথমবার জাপানে যাই, তখন অবাক হয়েছিলাম দেখে যে সেখানকার একজন বয়স্ক দোকানদারও স্বচ্ছন্দে OK ব্যবহার করছেন। তখনই আমি প্রথমবার এর বিশ্বজনীনতা উপলব্ধি করি।
অবিশ্বাস্য! তাহলে বস্টনের একদল তরুণের নিছক রসিকতা থেকে জন্ম নেওয়া একটা শব্দ রাজনীতির মাঠ পেরিয়ে, প্রযুক্তির তার বেয়ে, সংস্কৃতির স্রোতে ভেসে পৌঁছে গেল পৃথিবীর প্রতিটি প্রান্তে। কিন্তু এর যাত্রাপথের সবচেয়ে চূড়ার মুহূর্ত কোনটি? সূত্র বলছে এটি আমাদের পৃথিবীকেও ছাড়িয়ে গিয়েছিল।
হ্যাঁ, এবং এটি সম্ভবত OK শব্দের যাত্রার সবচেয়ে কাব্যিক মুহূর্ত। ১৯৬৯ সাল, অ্যাপোলো ১১ চাঁদের বুকে অবতরণ করেছে, মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। নভোচারী বাজ অলড্রিন যখন লুনার মডিউলের ইঞ্জিন বন্ধ করলেন, তখন পৃথিবী থেকে কন্ট্রোল রুমে যে বার্তাটি ভেসে এসেছিল সেটি ছিল, OK, ইঞ্জিন স্টপড।
ভাবা যায়, পৃথিবীর সীমানা ছাড়িয়ে অন্য এক জগতে মানুষের পাঠানো প্রথম বার্তাগুলোর একটি ছিল OK। যে শব্দের জন্ম হয়েছিল ইচ্ছাকৃত বানান ভুলে, সেই শব্দই কিনা মানবজাতির সবচেয়ে নিখুঁত এবং নির্ভুল অভিযানের সাক্ষী হয়ে রইল। একটা ছোট্ট রসিকতার এমন বিশ্বজনীন এবং মহাজাগতিক পরিণতি হতে পারে, তা কে ভেবেছিল?
এটাই ভাষার সৌন্দর্য। একটা শব্দ তার উৎস, তার ইতিহাসকে ছাড়িয়ে সম্পূর্ণ নতুন এক পরিচয়ে পরিচিত হতে পারে। ওকের এই যাত্রা আমাদের দেখায় যে ভাষা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সম্পত্তি নয়। যা কার্যকরী, যা সহজ এবং যা মানুষের প্রয়োজন মেটায়, মানুষ তাকে গ্রহণ করে নেয়। এর কোনো ভৌগোলিক বা সাংস্কৃতিক বাধা থাকে না।
তাহলে দেখা যাচ্ছে OK শুধু একটি শব্দ নয়, এটি আসলে মানুষের অভিযোজন ক্ষমতা, যোগাযোগ স্থাপনের আকাঙ্ক্ষা এবং বিশ্বায়নের একটি জীবন্ত প্রতীক।
আজকের এই আলোচনার পর শ্রোতারা যখন OK শব্দটি ব্যবহার করবেন বা কোনো বাটনে চাপ দেবেন, আশা করি এর পেছনের এই দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাসটি তাদের মনে পড়বে।
শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভবিষ্যতের দিকে তাকালে ওকের মতো নতুন কোনো বিশ্বজনীন শব্দের জন্ম কি হতে পারে? হয়তো কোনো ইন্টারনেট স্ল্যাং বা কোনো জনপ্রিয় ইমোজি কি সেই জায়গা নিতে পারে? যেমন থামস আপ ইমোজিটা কিন্তু ইতিমধ্যেই বিশ্বজুড়ে সম্মতির একটি প্রতীকে পরিণত হয়েছে। ভাবার মতো বিষয়, তাই না?